নমস্কার প্রিয় বন্ধু বান্ধবীরা, আজকে আমরা আলোচনা করব সোনারূপো ছাড়ুন, অক্ষয় তৃতীয়ায় মাত্র এক শূন্য টাকার সামগ্রী কিনুন, পায়ে পায়ে লক্ষ্মী প্রবেশ করবেন ঘরে। অক্ষয় তৃতীয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সময়, নানান মাঙ্গলিক কাজের জন্য অত্যন্ত শুভ ও গুরুত্বপূর্ণ হতে পারে। এই দিনে মা লক্ষ্মীর পুজো করে ধনতেরাসের মতোই সোনা বা রূপো কিনলে ভালো ফল পেতে পারেন। মা লক্ষ্মীর কৃপায় জীবনে কোনোভাবেই টাকা পয়সার অভাব হবে না। বর্তমানে যে হারে সোনার দাম বেড়েছে সেক্ষেত্রে সোনা বা রূপোর কেনা সম্ভব নয়, কিন্তু সোনাদানা কেনার দরকার নেই। এই সস্তার জিনিস কিনলেই মা লক্ষ্মী অত্যন্ত সহজেই সন্তুষ্ট। অক্ষয় তৃতীয়ার দিনে সস্তায় এই জিনিসপত্রগুলি কিনে নিন, জীবন অত্যন্ত সুন্দর হতে পারে। কপাল বদলে যাবে এই দিন কেনাকাটা করলে। জীবন অত্যন্ত সুন্দর ও সুরক্ষিত হতে পারে। এবার দেখে নিন অক্ষয় তৃতীয়ার দিনে সোনারূপো ছাড়াও কি কি জিনিস কেনাকাটা করা যায় যাতে জীবন আগের থেকে আরও ভালো হতে চলেছে। মা লক্ষ্মীর কৃপা পেতে অতি সহজেই কড়ি কিনতে পারেন। অক্ষয় তৃতীয়ার দিনে পাঁচ থেকে সাতটি কড়ি কিনুন, বিশেষ সুবিধা পাবেন। লাল কাপড়ে কড়ি ঢেকে নিয়ে সিন্ধুকে রেখে দিন, বিরাট সাফল্য আসতে পারে মা লক্ষ্মীর কৃপায়। এবার জীবন আরও ভালো হতে পারে মিলেট কিনলে। অক্ষয় তৃতীয়া থেকে সৌভাগ্য ফিরতে পারে। জীবনের নানান সমস্যা থেকে এবার মুক্তি পাবেন জাতক জাতিকারা। সামান্য মিলেটেই মা লক্ষ্মী সন্তুষ্ট হবেন। শ্রীযন্ত্র অক্ষয় তৃতীয়ায় কিনলে অত্যন্ত ভালো হতে পারে, প্রতিদিন এর সুবিধা পাওয়া সম্ভব। মা লক্ষ্মীর কৃপায় এবার জীবন আরও ভালো হতে পারে। অক্ষয় তৃতীয়ায় মাটির কলসি বা ঘড়া কিনতে সুখ সমৃদ্ধি জীবন জুড়ে থাকে। কোনো রকমের সমস্যা জীবনকে স্পর্শ করতে পারে না, একদম কোনোভাবেই। খালি কলসি বাড়িতে নিয়ে আসবেন না, তাতে কিছুটা জল বা কোনো সামগ্রী রাখেন।